পুরাতন মালদার মিলন সংঘের বত্রিশতম বর্ষের পুজোর থিম পাগলা গারদ। পুরাতন মালদার বাচামারি ধানহাট পালপাড়া এলাকার মিলন সংঘের এবারের কালী পুজো পদার্পণ করল বত্রিশতম বর্ষে। প্রতি বছরের মতো এবারে ভিন্নধর্মী ভাবনা নিয়ে পুজোর থিম পাগলা গারদ। বুধবার সন্ধ্যায় পুজো মণ্ডপে উপচে পড়ে দর্শনার্থীদের ভিড়। সমাজকেন্দ্রিক বার্তা ও মানবিক চিন্তাধারাকে কেন্দ্র করেই গড়ে উঠেছে এবারের থিম। পুজোর পাশাপাশি সামাজিক কাজেও গুরুত্ব দেয় মিলন সংঘ। পুজো উপলক্ষে আয়োজিত হয় বস্ত্র বিতরণ কর্মসূচি। এদিন গরিব ও দুস্থ মানুষের হাতে তুলে দেওয়া হয় শীতবস্ত্র। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা বারো নম্বর ওয়ার্ড কাউন্সিলর বিভূতিভূষণ ঘোষ, বর্ষিয়ান নেতা নবরঞ্জন সিংহ বর্মা, বিশ্বজিৎ হালদার, অসীম ঘোষ, শত্রুঘ্ন সিংহ বর্মা সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিরা।
মেরে মেরে এমন পরিস্থিতি তৈরি করেছে যার দরুনে দাঁড়িয়ে গেছে, আজ হয়ে গেছে সে পাগল। তাই দেখুন মাঝে মাঝে সে বলছে আমাকে মারবি মার, মারবি মার। তার কথা শুনে আপনারা কেউ তাকে অবহেলা করবেন না। আজ দেখুন এই লটারি কাটতে কাটতে বাড়ি গাড়ি টাকা পয়সা সমস্ত শেষ করে ফেলে আজ কি হয়েছে। সে দেখতে দেখতে সমস্ত জমি জায়গা বিক্রি করে ওই লটারি চালাতে চালাতে বহুদূর রাত থেকে চলে গেছিল। সে সাইকেল চালিয়ে চাল আনতে আনতে আজ ভারত মাতা ভারত মাতা বলতে বলতে আজ সে পাগল হয়ে গেছে।
বড় লোক হবো, এই লটারিতে বড় লোক হবো।
আজ অনেক বড় ঘরের সন্তান,
কত সম্পত্তি আছে জানেন?
প্রচুর সম্পত্তি ছিল, সমস্ত।
নেওয়া হয়েছে।
এবারের পূজাকে নিয়ে আমাদের অত্র এলাকার মানুষের ব্যাপক উৎসাহ। আজকে আমার আমাদের এই পুজো বত্রিশ বছরে পদার্পণ করলো। আজকে পুজোর দ্বিতীয় দিন। এই দ্বিতীয় দিনে আমাদের মিলন সংঘের পক্ষ থেকে প্রতিবারের ন্যায় আজকেও অত্র এলাকার দুস্থ নাগরিকদের মধ্যে পাঁচশোর মতো শীতবস্ত্র প্রদান করা হলো। আগামীকাল আছে আমাদের স্থানীয় ছোট ছোট শিল্পীর সমন্বয়ে এক সাংস্কৃতিক সন্ধ্যা। তারপরের দিন শুক্রবারে মঙ্গলবাড়ি ব্রিজঘাটে আমাদের শোভাযাত্রা সহকারে প্রতিমা নিরঞ্জন।
করেছেন আপনারা?
এবারে আমাদের থিম আছে হচ্ছে পুজোর, আমরা সমাজের বিভিন্ন রাস্তাঘাটে যে মানসিক রোগী বা যাদেরকে পাগল বলি, সেই পাগলের উপর ভিত্তি করে একটা থিম তৈরি করা হয়েছে। এই থিমের মাধ্যমে আমরা এলাকাতে বা সমাজে বার্তা দিতে চাই, কোনো একটা সময়ে তারাও সমাজের মূল স্রোতে ছিল, হয়তো সামাজিক, অর্থনৈতিক, পারিবারিক কারণে আজকে তারা মানসিক রোগী। তাদেরকে যদি আন্তরিকতা, ভালোবাসা, সেবা শুশ্রূষা দেওয়া যায়, তারাও আগামীতে আবার সমাজের মূল স্রোতে ফিরে আসতে পারে। তারা কারো বাবা, কারো ভাই, কারো মা, কারো বোন।
তারাও তো একদিন সমাজের মূল স্রোতে ছিল। তাই এই আন্তরিকতাটা সবার কাছে একটাই বার্তা দিব যে কোথাও কোনো পাগল বা মানসিক রুগী দেখলে সবাই যাতে আন্তরিকতার সহিত তার সঙ্গে ব্যবহারটা করে।
আপনার শুভ নামটা?
আমার নাম গোবিন্দ পাল, আমি এই ক্লাবের সেক্রেটারি।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন eight nine zero six four three zero seven two zero এই নম্বরে।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ U P V C window and door নিয়ে এসেছে U P V C window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and sound proof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে টোয়েন্টি ইয়ার ওয়ারেন্টি যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, Malda, nine seven three three two eight two nine six nine.
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এ এস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ eight nine four seven eight five six four zero six, nine six one four five six seven seven nine three. নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো।